সর্বনাশ কার ঘাড়ে বাস কথা বুঝছেন এইজন্য রং নাম্বার বলে বিপদ কথা বুঝছেন বাবাজি আমার ভাইয়েরা রং নাম্বার না হয় এটা আমাদের মাথায় রাখতে হবে সেসকালে 27 দিন তারাবির নামাজ পড়িয়েছে কত দিন 27 দিন 27 দিন তারাবির নামাজ পড়িয়ে এখন রাতের বেলা এখন 27 দিন তারাবির নামাজ পড়িয়ে মসজিদের হাফেজ সাহেব কি করছে কেসিআর কে দেখে বলছে তারাবির পরে ভাই কেসিআর সাহেব আমার টাকাটা এবার দিয়ে দেন বলে কিসের টাকা বলে কেন আপনি জানেন না 27 দিন তারাবির নামাজ পড়ালাম কালকে 28 হলি আমার শেষ বাড়ি চলে যাব বউয়ের জন্য একটা শাড়ি কিনবো ছোট বাচ্চা একটা মেয়ে আছে তার জন্য একটা জামা কিনবো টাকাটা দিয়ে দেন একদিন আগে দিয়ে দেন না কেসিয়া লাল লাল চোখ বার করে দেখে বলছে পয়সা কি

মাঠে না গুন করে তার নাম ধরে ডাকলেন কোথা দাউদ বাস চালাই তার নাম ধরে ডাকলেন কোথা সুলেমান কোথা সুলেমান কলকাতায় ওলা গাড়ি চালাই কমার্শিয়াল গাড়ি চালাই হলি ফলার ফলেট প্লেটের নাম্বারের গাড়ি তার নাম ধরে ডাকলেন আর আর আমি বাবুর আপনাকে পয়সা দেব আমার নাম ধরে ডাকা দরকার ছিল না এই হাফিস মাথাটা একটু হাতটা বুলিয়ে নিয়ে পেছন দিকটা একটু চুলকে নিয়ে বলে আল্লাহ তোমার নবী মুসা নবীকে ডেকেছি ইয়ে পাগল বলছে মাঠে নাগল করে থাকে ডাকছে আল্লাহ তোমার নবী সুলাইমান নবীকে ডেকেছি এ পাগল বলে মোটরসাইকেলের মেকানিককে ডাকছি আল্লাহ তোমার নবী দাউদ নবীকে ডাকছি আল্লাহ এ পাগল বলে বাস চালায় বাসের ড্রাইভিং করে তাকে ডাকছি আল্লাহ আমি কিবি বুঝে পড়েছি আল্লাহ আল্লাহ আমি নবীদের নাম দেখে ওয়ানডাই করলাম আল্লাহ আল্লাহ আমি কাকে নিয়ে পড়েছি আল্লাহ হাবিব সাহেব একটু মাথাটা চুলকে বলে তো ابوুজ লোক একে যদি বলি ভাই নবীদের নাম ধরে ডেকেছি তালে বলে পয়সা নাই আর পয়সা যদি বলে দেয় নাই তাহলে বউ তো না আল্লাহ করছে আল্লাহর কাছে আপেস সাহেব জানে আল্লাহর কাছে মাফ চাইলে ক্ষমা হবে কিন্তু বান্ধা ক্ষমা করবে না কঠিন জিনিস আল্লাহ তুমি এই ক্ষেত্রে আমাকে মাফ করো আমি স্টিয়ারিংটা একটু ঘোরাচ্ছি গিয়ারটা একটু চেঞ্জ করছি মানে গিয়ারটা ছিল সেকেন্ড গিয়ারে টেনে নিয়েছে টপ গিয়ারে দিয়েছে টপ গিয়ারে লাগিয়ে দিয়ে হাবিব সাহেব নিয়ত করছে আল্লাহ এক্ষেত্রে তুমি থেকে করে ঘুরিয়ে দিয়ে নিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কাট করে একটা কাট করে ঘুরিয়ে দিয়ে সিগন্যাল মেরি এক সিগনাল ঘুরিয়ে এক সিগন্যাল মেরি গিয়ারটা চেঞ্জ করি স্টিয়ারিংটা ঘুরিয়ে সামনের দিকে সাত গিয়ার বলে দিন পারা তো তো কেন নামাজ পড়ালাম পর্যন্ত যাব তবে আপনার নাম পাবো আপনি ভাবছেন কি তিরিশ পাড়ায় যাবো

আবিশে মনে মনে ভাবছে চল তুই চলিস পাতাই পাতাই তুই রাজনীতি করার লোক আমার কি বুঝবি ধর্মনীতি চল তুই করিস পাতাই পাতাই আমি চলি সিরাই সিরাই ঝড়ের মতো কুরআন শ্রী পড়বো আর যেখানে তোর নাম ধুকাবো যা আজকে দেখা যা খালি আল্লাহ বুঝতে না পারে বুঝতে না পারে আল্লাহ তুমি আমাকে হেফাজত কর যেই বলেছে আমার নাম হবে সঙ্গে সঙ্গে কেসিয়ারে তো মাথা কাজ করে না সারা রাত তো ঘুমই হয় না সকালবেলা ফজরের নামাজের পরেই উঠে পড়েছে উঠে মাঠে কোথাও মুসা ছিল তার কাছে খুঁজে খুঁজে গেছে সে আলকু পাচ্ছে তার কাছে গেছে মুসা ভাই মুসা আজকে যাবি আজকে আমার নাম হবে

ঈশা ছিল মোটরসাইকেলের দোকানে তাকে গিয়ে বলছি ঈশা আজকে আমার নাম হবে শুনবি ঈশা বলছে ঠিক আছে চ ঈশাও হাজির মুসাও হাজির কথা বুঝছেন রাত হয়ে গেছে আটটা পনেরো সাড়ে আটটাই তারাবির নামাজ এদিকে মুসা ওদিকে ঈশা মাঝখানে দাঁড়িয়েছে বাবুয়া ফার্স্ট কাতারি দাঁড়িয়েছে প্রথমে দাঁড়িয়েছে ইমাম সাহেব ইমাম সাহেব আল্লাহ চাল্লাহ হাবিস আল্লাহ চাল্লাহ ও ঝান্ডা ধরার লোক আল্লাহ যদি বুঝতে পেরে যায় টাকা তো হবেই না মারো ফাঁক যাবে না আল্লাহ তুমি বাঁচিয়ে দিও আল্লাহ তুমি বাঁচিয়ে দিও তোমার ভরসাই যাচ্ছি আল্লাহ নিয়ত আমি করে लीছে আল্লা তুমি বাঁচাও আল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে দুটো গলা খাকার মেরে গলা ঝেড়ে নিয়ে দাঁড়িয়ে গেছে নামাজের কাতারে কথা নামাজের কাতারে দাঁড়িয়ে গিয়ে সুন্দর করে একবারে কি হয়েছে

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ذلك الكتاب نرى فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة مما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يؤمنون أولئك على هدى من ربهم أولئك

وإذا لم يقل أن مَنْ أن يقول أن يقول أن إِنَّمَا أن يقول أن نَحْنُ من في هو جنا. هو جنا. الله اللَّهُ الله أكبر سمع الله لمن حمده الله أكبر اللَّهُ أَكْبَرُ الله اكبر الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم

এতো পুরো চলছে الله ये क्यों बोला एको नहीं পেল মনসে মনে মনে ভাবছে মসজিদে যদি আমি থাকতাম তাহলে লোকমা একটা দিতাম কিন্তু এখন আমি মসজিদের বাইরে আছি এখন আমি কি করি মনে মনে ভাবছে দেখি কোন দিকে জানালা আছে নাকি দেখছে একটা বিরাট বড় জানালা আছে আগেকারের মসজিদের জানালা তাও আবার পাল্লা নাই পাল্লা নাই একটা পাল্লা নাই তিরপল ঘেরা

ওদিকে আবেশ স্যার ভাবছে নিশ্চয়ই কোনো মৌলানার আগমন ঘটেছে মানে নিশ্চয়ই ভুঁজে গেছে এখন বাবুর ও মিয়া যদি জানতে পারে টাকা তো হবেই না মারো ফাঁক যাবে না এখন আমি কি করি ওড়ি বাবর মিয়া যদি জানতে পারে টাকা তো হবে না আমারও ফাঁক যাবে না এখন আমি কি করি অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে বলেন না যা হবার এখানি করতে হবে মাওলানাকে এখানি নামাজের ভিতরে বুঝাতে হবে সময় দেওয়া যাবে না এখন ফের ইমাম সাহেব হাফেজ কি করেছে ফের পরের আয়াত ধরেছে ধরে বলেছে ইয়া আইয়ুহাল মুতাহান্নার হে গলা থাকার দেনেওয়ালা লা তাতাহান্নান গলা থাকার দেবেন না ইয়া আই মোতার নানা হে গলা খাকার দেনে বালাম লা তাত গলা খাকার দেবেন না নিষ্পুল্লী অন স্কুল লেখা যা দুজনের অর্ধেক অর্ধেক টাকা যা হবে দুজনের অর্ধেক অর্ধেক টাকা নিস্পুল্লী অন স্কুল লেকা হাজাল কম জাহিল এই কম তা হলো জাহিল এই কম হল মূর্খ এই কম তা হলো জাহেল আমি জাহের লোকের দিকে নিয়ে পড়েছি উপায় কি বল জাহের লোকের দিকে যদি বুঝাতে চায় তাহলে টাকা নাই এখন আমি কি করি ভাই উপায় তো নাই এই যা করার আমাকে এখানেই করতে হচ্ছে ভাই এই জন্য হাফেজ সাহেব ইমাম সাহেব হুজুর সাহেব পীর সঙ্গে লাগলে কিন্তু বিপদ আছে ও কোথায় স্টিয়ারিং ঘোরাবে কি গাড্ডাই ফেলবে কিন্তু বোঝা মুশকিল কথা বলতে পারছে ইমাম সাহেবের সঙ্গে তর্ক হচ্ছে বলে হাফেজ সাহেবের সঙ্গে মসজিদের হ্যাঁ কি বলে আপনার কি বলে সভাপতি সাহেব বলে এই হাফেজ সাহেব যখনই মুরগি জবাই করতে আসি তখনই খালি তোমাকে দেখতে পাইনি আমার কি

তখন সাহেব ছাড়া মাইনে কি দিবি জানিস এরকম ওই জন্য আজকে দুবছর নামাজ পড়িয়েছে একদিন উজু করি কথা বুঝতে পারছেন এই জন্য সাহেব ইমাম হুজুর সাহেবদের সঙ্গে লাগলে কিন্তু বিপদ আছে কোন দিকে ঘুরিয়ে দেবে এই জন্য বাবা যে আমার ভাইরাসে ক্যানিং এ জলসাই গেলাম এক ইমাম সাহেব এসে বলছে হুজুর কি বলবো দুঃখুর কথা আজকে আজকে কি বলে আজকে সাত বছর ইমামতি করছি হুজুর বিশ্বাস করেন হুজুর সাত বছর আছি তিন হাজার টাকার বেতন তার বেশি ওঠে না হুজুর আমি বললাম ভাবে মন খারাপ করবেন না আহারে সত্যি দুঃখ লাগে আজকে এক একটা বক্তার কুড়ি হাজার বাইশ হাজার আটচল্লিশ হাজার তিরিশ হাজার বত্রিশ হাজার নিরানব্বই হাজার ছাপ্পান্ন হাজার দেড় লাখ দু লাখ টাকা দিয়ে বক্তা ওপার বাংলা থেকে নিয়ে আসছেন তো আরো রেট বেশি ঠিক বুঝি না ভুল বলছি মাঝে মাঝে আপনারা নিয়ে আসছেন এই চত্রে দেড় লাখ দু লাখ টাকা দিয়ে নিয়ে আসছে আর চব্বিশ ঘন্টা ডিউটি দিচ্ছে আপনার গ্রামে সামনে আছে বলে তার কোনো কদরই হয় না এটা ভাবা ভুল ভাই যোগ্য ব্যক্তিদেরকে আল্লাহ ইসুদ দিয়েছে ইসুদ আল্লাহ ব্যক্তিদেরকে ইসুদ দিতে হবে আমি বললাম হাফিজ মন খারাপ করবেন না আমি একটু অনুরোধ করব মন খারাপ করবেন না আপনাকে তিন হাজার টাকা দেয় তিন হাজার আপনার সংসার চলছে কিন্তু মনে রাখবেন আপনার টাকাতে আল্লাহ বরকত দিচ্ছে যদি আল্লাহ আপনার টাকায় বরকত না দিত তাহলে কোনোদিন আপনার সংসার চলতো না এটা সম্ভব নয় কারণ আজকের দিনে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত বেতন পেয়েও সংসার ঠিকঠাক চলতে চায় না ঠিক বলছি না ভুল বলছি আরো কিছু হলে ভালো হয় আর তিন হাজার টাকা আল্লাহ চালিয়ে নিচ্ছে খুশির সঙ্গে ছাড়ছে ছেলে মেয়ে পড়াশোনা করে মানুষ হচ্ছে এটা একমাত্র আল্লাহ বরকত আছে বলেই চলছে